আসন্ন লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়ের সমর্থনে ছাত্র যুব সম্মেলনের আয়োজন করা হয়েছিল বেহালা শরৎ সদনে। উপস্থিত ছিলেন সাংসদ তথা দক্ষিণ কলকাতার টিএমসি প্রার্থী মালা রায়, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ, দেবাশিস কুমার সহ বিশিষ্ট নেতারা। সকলে কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে বাংলা সুরক্ষিত, বাংলা গুজরাট হয়ে যাবে না, মুজাফফরনগর হবে না, হাতরাস হবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছে। আর একটা আইন, আমি আইনের বেসিক প্রিন্সিপাল হচ্ছে 100টা অপরাধী ছাড়া পেয়ে যাক যাক, একটা নিরপরাধীও যেন শাস্তি না হয়। এই প্রিন্সিপালটা আমরা জানতাম যে আইনের যারা বিচারক তারা এটার উপরে বিশ্বাস করেন। যারা যারা অন্যায় করেনি তাদের শাস্তিটা আমাদের কাছে আশ্চর্য। নিশ্চিতভাবে ওরা মহামান্য সুপ্রিম কোর্টে গেছে, সেখানে রায় হবে, সে ব্যাপারে আমি কিছু বলতে চাই না। কিন্তু ভোটে কোনো এফেক্ট নেই, কারণ ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সেটা বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় ছুঁয়ে গেছে। তাই তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জিতছে। বিজেপি আগের বার যা সিট পেয়েছিল তার অর্ধেকটা যদি ধরে রাখতে পারে তাহলে ভাববো অনেক পেরেছে।
পড়বে এই ভোট পড়বে
না, এটার প্রভাব পড়বে না এই কারণে, তার কারণ মানুষ এটা বুঝতে পারছেন যে যেখানে রাজ্য সরকার যারা বিতর্কিত, যে চাকরি বিতর্কিত তাদের আলাদা করে যোগ্যদের চাকরি দিতে চাইছিল, আদালত তাদের উপর অবিচার করলেন, অর্থাৎ মুড়ি মিছরি একদর করে দিলেন। অর্থাৎ যোগ্যদেরও যেভাবে চাকরি থেকে বঞ্চিত করা হলো, অনেকে চাকরি বা প্যানেলে আছে, এটা মানুষ বুঝতে পারছেন এর মধ্যে কোনো রহস্য আছে। বিজেপি নেতারা বলছেন ধামাকা হবে আর কোর্ট থেকে চাকরি যাওয়ার নির্দেশ, তাহলে কি ভোটের সময় রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই রায়? এটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
তাহলে যোগ্য প্রার্থীদের উপায়টা কি এখন, তারা কিভাবে আবার চাকরিটা ফেরত পাবে?
সে বিষয়ে এসএসসি, রাজ্য সরকার, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আজ সকালেই আমরা দুপুরে সাংবাদিক বৈঠক করেছি, ব্রাত্য বসু জানিয়েছেন এটা সুপ্রিম কোর্টে গেছে এবং গোটা বিষয়টা আইনজীবীরা খতিয়ে দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ব্রাত্য বসুর হস্তক্ষেপে দেখুন, কেউ বা কারা কিছু লোক কিছু ভুল কাজ করেছিল, এটা বাস্তব। তাদের শাস্তি হোক, তাদের তদন্ত হোক, সেটা আলাদা। কিন্তু তার জন্য যোগ্য চাকরি প্রার্থীরা কেন বঞ্চিত হবেন? এখন চেষ্টা হচ্ছে যোগ্যদের বঞ্চিত করে এলোমেলো করে দিতে, ভোটের আগে এলোমেলো করে দেয়া। আর চাকরি চলে যাওয়ার খবরে যে কেউ উল্লসিত হতে পারে, সেটা কিন্তু এই বিজেপি, সিপিএম, কংগ্রেসকে দেখলে বোঝা যায় যে লোকের চাকরি গেলে একটা চাকরি দেওয়ার ক্ষমতা নেই, এরা চাকরি খাওয়ার হুমকি দিচ্ছে। বিজেপি নেতারা বলছেন অমুক দিন ধামাকা হবে, এক বিজেপির বিধায়ক বলেছেন আবার 30 তারিখ কিছু লোকের চাকরি যাবে। এরা চাকরি যাওয়া নিয়ে রাজনীতি করছে, চাকরি খাওয়া নিয়ে রাজনীতি করছে। তৃণমূল কংগ্রেস সেটা চায় না, তৃণমূল চাকরিটা দিতে চায় এবং সুরক্ষিত রাখতে চায়।
দাদা, যাদের চাকরি গেছে তারা রীতিমতো কান্নাকাটি করছে, বলছে যে আমাদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। তাদের উদ্দেশ্যে কি বলবো?
আমরা এটুকু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন, রাজ্য সরকার লড়ছে, এসএসসি লড়ছে।
কালো এ কালো, নিচে এটা পড়ে দাও। নিচে এটা পড়ে গেছে।
দয়া করে কেউ কোনো নেতিবাচক মনোভাব হতাশা থেকে নিজেদের মধ্যে বাড়তে দেবেন না।
কোনটা? বাবা, আমি তো নিচু হতে পারবো না।
এই লড়াইটা সবাই বুঝতে পারছেন যে যোগ্যদের কেন, এটা কোর্টে তো পরিষ্কার ছিল যে কজনের চাকরি নিয়ে তদন্ত চলছে আর কজনের চাকরি নিয়ে তদন্ত চলছে না। তো যে প্রায় 20,000-এর চাকরি নিয়ে কোনো প্রশ্ন ছিল না, তো তাদের চাকরিটা কেন নষ্ট করা হলো?
যেতে পারবো তো? যেতে পারবো না তো।
বা আবার আরো কিছু লোকের চাকরি খাওয়ার হুমকি দেওয়া হচ্ছে কেন? বিজেপি নেতারা বলছে চাকরি যাবে, আর কোর্ট সেই চাকরি, এ তো মিলে যাচ্ছে সবটা, কোথায় কোথায় সুতো বাঁধা আছে মিলে যাচ্ছে।
দাদা, গতবার 22টা, এবার মনে হয় কটা সিট আপনারা আশা করছেন?
তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টা সিট 42-এর মধ্যে পাবে, if not 36, 37। লক্ষ্মীর ভান্ডার থেকে 100 দিনের কাজের টাকা যেটা কেন্দ্র দেয়।
মানুষ হাঁ করে দেখছে যে এত কর্মী, এত কর্মী আমাদের ছাত্র যুবরা ভরিয়ে দিয়েছে, বলার কিছু অপেক্ষা রাখে না। আমি নিজেও অভিভূত। এখনো কিন্তু অনেক ওয়ার্ড বাকি আছে, কিন্তু সেখানে আমি দেখছি যে ছাত্র যুবরাই কিন্তু নির্বাচনটা পার করে, এটা ঠিক। যারা বয়স্করা আছেন তারা নির্বাচন পরিচালনা করে, আর সেই প্রসেসটাকে এগিয়ে রাখে, বাড়ি বাড়ি গিয়ে প্রচার সেরে দেয়, নির্বাচনের দিন বুথ আগলে রাখে, তারা হচ্ছে ছাত্র পরিষদ এবং যুব কংগ্রেস। আমি ছাত্র পরিষদ 1973 সাল থেকে শুরু করেছিলাম, 3 বছর জেনারেল সেক্রেটারি ছিলাম উত্তর কলকাতার একটি কলেজে। সেখান থেকে ধরতে গেলে আপনাদের অনেকে তখন জন্ম হয়নি। এত বছর ছাত্র পরিষদের একটা নেশা বলুন, ছাত্র পরিষদ করা একটা নস্টালজিয়ায় ভুগি, কারণ আমাদের সময় যদিও তখন কংগ্রেসের সরকার ছিল, কিন্তু ছাত্র পরিষদে আলাদা একটা এন্টিটি ছিল। কুমুদ ভট্টাচার্য বিহারেরই লোক, সে তখন প্রেসিডেন্ট ছিলেন আনডিভাইডেড কংগ্রেস, তার নেতৃত্বে করতাম। সরকারের কিন্তু অনেক কাজ যদি পছন্দ না হতো, যারা প্রতিবাদ করতেন, বিরোধীরা না, ছাত্ররাই করত, আমাদের ছাত্র পরিষদের ছেলেরাই করত। যদি কোনো কথা বা কাজ যদি কোনো সরকারের না হতো।